আনারস হলো একটি ফল যা আমরা সবাই দেখেছি, চিনি এবং খেয়েওছি। অনেকে খেতে ভালোবাসে, আবার অনেকে অপছন্দ করে, কিন্তু এর পুষ্টিগুণ জানলে অবাক হয়ে যেতে হয়। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অপকারিতা নিশ্চয়ই আছে। আজকে সেটা নিয়েই আলোচনা করব। আনারসে থাকা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে, হাড় মজবুত করে এবং ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এছাড়াও এতে থাকা ব্রোমোলিন এনজাইম প্রদাহ কমাতে এবং শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। আনারসের প্রধান উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আনারসে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হজমে সহায়তা: আনারসে থাকা ব্রোমোলিন নামক এনজাইম হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং বদহজম ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। আনারসে থাকা ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ হাড় গঠনে ও মজবুতি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনারসে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যা পেট ভরা রাখতে ও অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা কমাতে সাহায্য করে। আনারসে ব্রোমোলিন যৌগ প্রদাহ কমাতে এবং শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। দাঁত ও মাড়ির সুরক্ষা দেয়। এতে থাকা ক্যালসিয়াম দাঁত ও মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করে। টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। ভিটামিন সি এর উচ্চ মাত্রা অ্যান্টি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। এবারে জানবো আনারস কাদের জন্য অপকার। অ্যালার্জি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, দাঁতের সমস্যা, পেটের অসুখ বা অতিরিক্ত গরমের প্রবণ ব্যক্তিদের, যাদের অতিরিক্ত গরম হয়, আনারস থেকে দূরে থাকা উচিত, কারণ ফলের কিছু উপাদান জ্বালা সৃষ্টি করতে পারে। আনারসে ব্রোমেলাইন থাকে, যা প্রোটিন ভেঙে দিতে পারে এবং বিভিন্ন অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। যাই হোক, এটি অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। কাঁচা আনারস খেলে অনেক সময় অ্যাসিডিটি বা অন্যান্য পেটের সমস্যা হতে পারে। অ্যালার্জি, কিছু লোকের আনারস খেলে অ্যালার্জি সৃষ্টি হতে পারে। আনারসের অ্যাসিড দাঁতের ক্ষতি করে এবং দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। দুধ বা দইয়ের মতো প্রোটিন সমৃদ্ধ খাবারের সাথে আনারস খেলে তা প্রোটিনের সঙ্গে প্রক্রিয়া করে হজমের সমস্যা, পেট ফাঁপা বা ডায়রিয়া সৃষ্টি করতে পারে। তাই ডায়াবেটিস রোগী, যাদের হজম ক্ষমতা দুর্বল, যাদের অ্যাসিডিটি আছে বা পেটের সমস্যা রয়েছে, তাদের আনারস এড়িয়ে চলা উচিত। অবশ্যই জানে রাখা উচিত আনারস খাওয়ার পর কী খাওয়া যাবে না। দুধ, দই বা পনিরের মতো দুগ্ধজাত দ্রব্যের সাথে আনারস খাওয়া উচিত নয়। সবচেয়ে বেশি পরামর্শ দেওয়া হয় যে দুধের সাথে অবশ্যই আনারস খাওয়া একদম উচিত নয়। আনারসে ব্রোমেলাইন থাকে, যার ফলে এনজাইম বা প্রোটিন ভাঙতে সাহায্য করে। দুগ্ধজাত দ্রব্যের সাথে খেলে ব্রোমেলাইন দুগ্ধজাত প্রোটিনের সাথে হস্তক্ষেপ করতে পারে, যার ফলে দই জমাট বাঁধতে পারে বা হজমের সমস্যা হতে পারে। তবু আমরা বলতে পারি আনারস একটি ভালো ফল এবং শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে এবং পুষ্টির চাহিদা পূরণ করে।